আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস করিডোর ইস্যুতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির অঙ্গনকে বেশ উত্তপ্ত করে দিয়েছেন এবং সেটা নিয়ে আমরা অনেকদিন ধরে কথা বলছি, গত দুদিন ধরে কথা বলছি এবং রাজনৈতিক অঙ্গনের যারা ব্যক্তিত্ব আছেন তারাও এই ব্যাপারে কথা বলছেন। গতকালকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথা বলেছিলাম, তিনি এই ব্যাপারে কথা বলেছেন, বাংলাদেশকে গাজায় পরিণত হতে দিতে আমরা চাই না, বাংলাদেশের অভ্যন্তরে গোলাগুলি হোক সেটা আমরা চাই না, এমন কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন। সো করিডোর ইস্যুতে বাংলাদেশের রাজনীতি অঙ্গন বেশ সরব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অনির্বাচিত, যেহেতু তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সুতরাং জনগণের ম্যান্ডেট ছাড়া তিনি যেহেতু বাংলাদেশে এখন সরকার প্রধান হিসেবে আছেন, সুতরাং তার এরকম একটা বড় ডিসিশন নেওয়ার কোনো ক্ষমতা তার নাই, তাকে জনগণ দেয়নি। সুতরাং তিনি এরকম কোনো কিছু যদি নেওয়ার চেষ্টা করেন সেটাকে অবৈধ বলা যাবে, সেটাকে তার যেটাকে বলে আর কি গায়ে মানে না আপনি মোড়ল টাইপের একটা ডিসিশন নেওয়া হয়ে যাবে। এবং আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একই কথাই বলেছেন। তিনি বলেছেন যে করিডোর নিয়ে কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা বাংলাদেশের সংসদের, এবং নির্বাচন ছাড়া সংসদ যেহেতু বসতে পারতেছে না, সুতরাং নির্বাচন না হওয়া পর্যন্ত করিডোর ইস্যুতে বাংলাদেশ কোনো রকমের ডিসিশন নিতে পারবে না, বাংলাদেশের নেওয়া উচিত না। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই জিনিসটার ব্যাপারে কাউকে কোনো রকমের নীতিগত সিদ্ধান্ত দিতে পারেন না, সেটা মানবিক করিডোর হোক, সেটা অন্য যাই কিছু হোক, দিতে পারবে না, দেয়া যাবে না। বাংলাদেশের সমাজে সেটার প্রতিবাদ হওয়া উচিত, রাজনৈতিক ঐক্যমত আসা উচিত, জনগণের সেই মতের পিছনে দৃঢ়ভাবে না বলা উচিত যে এটা হবে না, এটা হতে পারে না। সংসদ নির্বাচন যে জিনিসটার জন্য আমাদের অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায়িত করা হয়েছে, তাদেরকে বসানো হয়েছে যে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ হোক, এখন সেই কাজটা বাদ দিয়ে তারা কি করছে, তারা নানা রকমের উদ্দেশ্য প্রণোদিত কাজগুলো নিচ্ছে, যে কাজগুলো দিয়ে তারা চেষ্টা করছে বাংলাদেশকে অস্থির করে ক্ষমতার সময়কালটাকে অনেক লম্বা করার জন্য। সেটা বুঝতে কাউকে রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই, কারণ আমরা বলেছি আমাদের পূর্ববর্তী যে তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল তারা তিন মাস, ছয় মাস, তিন মাসের মধ্যে তাদের কার্যক্রম শেষ করে ফেলতে পারত। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিন মাস চলে গেল, ছয় মাস চলে গেল, নয় মাস চলে গেল। তিনি এই নয় মাসে কি কাজ করেছেন? কিচ্ছু করেননি। নির্বাচনের রোডম্যাপ পর্যন্ত তিনি দেননি। তিনি কি কাজ করেছেন? তিনি কি কাজ করেছেন? প্রশ্নটা করা খুবই স্বাভাবিক। আমাদের রাজনৈতিক দলগুলা এই প্রশ্নগুলো কেন করছে না সেটা আমরা জানি না।
রাজনৈতিক দলগুলো এই প্রশ্নগুলো কেন করছে না সেটা আমরা জানি না। এনসিপির নাহিদ ইসলাম একটা কথা বলেছিল, সংস্কার আপনারা রাজি হয়ে যান, তারপরে আমরাই নির্বাচনের ব্যবস্থা করে দিব। তার মানে আমরা এগুলোকে যদি মিলাই আমরা দেখতেই পাই সবকিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে লম্বা করার চেষ্টা করা হচ্ছে। আমাদের নির্বাচন কমিশনের কমিশনাররা একটা কথা বলেছেন, সংস্কারের জন্য আমরা বসে থাকবো না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি চারদিকে নানা রকম পক্ষ নানাভাবে খেলার চেষ্টা করছে, নানাভাবে ব্যাট করার চেষ্টা করছে, টি টোয়েন্টি ম্যাচের মতো, টেস্ট ম্যাচের মতো, একদিনের ম্যাচের মতো। সুতরাং আমাদের এইখানে দেখতে পাচ্ছি নানা স্বার্থবাদী লোকজন নানা দিক থেকে নানাভাবে আওয়াজ তুলছে, কিন্তু বাংলাদেশের কথা বলছে না। তারা তাদের নিজ নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত আছে। সংস্কার বাংলাদেশে দরকার, সেটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু সংস্কারটা করতে গিয়ে নিজেদের আখের গুছিয়ে নেওয়া হবে, একবার রসের গুড়, আখের গুড়, আরেকবার খেজুরের গুড়, এরকম নানা কিছু তারা তৈরি করতে থাকবে এবং তৈরি করতে করতে বাংলাদেশকে তারা কি করবে, কেটে ছেটে কিছু একটা বানানোর চেষ্টা করছে। আমরা দেখেছি আমাদের জিডিপি কিন্তু সাত থেকে তিনে নেমেছে। ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ বাংলাদেশকে গত দুইটা ঋণের কিস্তি দিচ্ছে না, তার মানে বাংলাদেশের সক্ষমতা আগে থেকে অনেক খারাপ হয়ে গেছে। বাংলাদেশ তাদের সংস্কারগুলো মেনে নিতে পারছে না, অথবা তাদের যে কন্ডিশনগুলো সেগুলো ফুলফিল করতে পারছে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, সেটা আমরা অনেকদিন ধরে বলেছি। মুদ্রা বাজার, শেয়ার বাজার, ব্যাংক বিমার অবস্থা প্রচণ্ড রকমের খারাপ, শিল্পায়ন বা বৈদেশিক বিনিয়োগ অবস্থা প্রচণ্ড রকমের খারাপ। শুধুমাত্র একটা দিক দিয়ে বাংলাদেশ বেঁচে আছে, সেটা হচ্ছে আমাদের বিদেশি ভাইদের রেমিটেন্সের উপর ভর করে বাংলাদেশ চলতেছে। আর সেটার উপর ভিত্তি করে আমাদের যারা যারা ক্ষমতায় আছেন তারা কি করছেন, তাদের শান শওকতের ব্যবস্থা করছেন, লুটপাটের ব্যবস্থা করছেন, তাদের ভবিষ্যৎ রচনা করছেন, যেখানে তারা মেধা এবং যোগ্যতাকে, বাংলাদেশকে, সংস্কারকে, কোনো কিছুকে তারা প্রাধান্য দিচ্ছেন না। আমরা যদি ভুল কিছু বলে থাকি আমাদেরকে জানাবেন, আর আপনারা আমাদের সাথে থাকতে পারেন, আমরা আপনাদের কথাই বলি।